নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বরের রাশিফলের ভিডিও এবং মকরের ভিডিও। অর্থাৎ আপনি যখন মকরের মানুষ বা মকর রাশির জাতক বা জাতিকা, তাহলে আপনি ডিসেম্বর মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তো বন্ধুরা, শুরু করছি। মকরের মানুষজনদের ক্ষেত্রে ডিসেম্বর কি ফল দেবে, কি দিতে পারে, কিভাবে আমরা চলতে পারি। দেখুন, একদম পিক সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। অবশ্যই রাশিফলগুলো জাস্ট চলার পথের বন্ধু এবং গাইডলাইন, কিছু ভালো মন্দ বুঝতে সাহায্য করবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই এটা বলি, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের জীবন আলাদা। এইগুলো যে চাকরিটা ভালো, ব্যবসাটা খারাপ, দাম্পত্যটা একটু ভালো, প্রেমটা খারাপ, এই জায়গাটা একটু বুঝতে সাহায্য করবে। এইটা বুদ্ধিমান মানুষরা এইটুকু ধরে নিতে পারবেন। কিন্তু যেটা বলার, যে একদম পিক সময় চলছে, কারণ আর তিন চারটে মাস বাকি রয়েছে শনি সাড়ে সাতির পুরোপুরিভাবে মুক্তি পেয়ে যাওয়ার, তিন চারটে মাস। তবে যে চাপটা ছিল, প্রচুর প্রেশার, একটা ট্রেস যেটা ছিল, সেটা কিন্তু কিছুটা হলেও রিলিজ করছে করেছে শনির মার্গী হয়ে যাওয়া। এটা এটা ঘটনা। তাহলে মকর এই যে ধরুন, এই তো পুরো পিরিয়ড শুরু হচ্ছে, কারণ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চে সাড়ে সাতি শেষ হচ্ছে, আবার মার্চে মান্থ এন্ড হচ্ছে, ইয়ার এন্ড হচ্ছে, এই যে ব্যাপারটা হচ্ছে, তো প্রেশারটা কম বেশি প্রত্যেকটা মানুষেরই রয়েছে। তো প্রথমত মকরের জাতক বা জাতিকারা এই সময়, এই যে ডিসেম্বর মাস, শরীর নিয়ে কিন্তু ভুগবেন, শরীর বা স্বাস্থ্য নিয়ে, এবং দুশ্চিন্তা বা টেনশান কিন্তু মারাত্মকভাবে কাজ করছে। ভয়, নার্ভাসনেস, অ্যাংজাইটি, এগুলো কিন্তু ভীষণ রকমের কাজ করছে আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা। এবং মকরের ক্ষেত্রে, মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব শরীর কিন্তু খেয়াল রাখতে হবে। বড় কোনো অসুবিধা নেই, কিন্তু ভয় কাজ করছে মনের মধ্যে একটা, এবং ছোট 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 ভোগান্তি বা রোগ ভোগগুলো চলতে পারে, ছোটোগুলো, খুচরো খুচরো প্রবলেম। কিন্তু মূলত ওই টেনশান বা স্ট্রেস থেকেই যাবতীয় সমস্যাগুলো জন্ম হয় বা সৃষ্টি হয়। তো এই জায়গাটা বা এই দিকটা কিন্তু নির্দেশ রয়েছে বন্ধুরা, একটু দেখে বা বুঝে বা একটু খেয়াল রেখে চলা আমার মনে হয় ভালো, এবং অতিরিক্ত দুশ্চিন্তার জায়গা অ্যাভয়েড করতে হবে, না হলে অসুবিধা বাড়বে বা প্রবলেম বাড়বে। আমি আশা করব আপনার গুরু বা আপনার বাবা মা বা বাড়ির যারা এজেড মানুষগুলো রয়েছেন, তাদের শরীর স্বাস্থ্য ভালো চলছে, খুব খারাপ হওয়ার জায়গা নেই। নর্মালি যদি কেউ অসুস্থও থেকে থাকেন, যে যেরকম চলে আর কি, ট্রিটমেন্ট চলা বা ট্রিটমেন্ট প্রসেসে থাকা, এই ব্যাপারটাকে মেনটেন করতে হচ্ছে বা মেনটেন করতে হবে। তাহলে ভয়টা কোন জায়গা থেকে? দেখুন, আমি ভালো মন্দ সবটাই তো আলোচনা করব, কিন্তু সব ক্ষেত্রে মনের মধ্যে অযাচিত একটা শঙ্কা বা দুশ্চিন্তা কাজ করে যাচ্ছে, যেটাকে যার কোনো প্রতিকার নেই। যেগুলো যেগুলোর প্রতিকার হচ্ছে মানুষকে নিজেকে চেক করতে হবে বা জয় করতে হবে, এটা ব্যাপার। তো এটা বুঝবেন। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, গর্ভাবস্থা বা এরকম ব্যাপারগুলো চলছে, তাদের ক্ষেত্রে সময় ভালো, সন্তান সুখ বাড়বে, সন্তানের অ্যাক্টিভিটিস, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং, যাদের বাচ্চা অবশ্যই রয়েছে বা সন্তানের কিছুটা সাকসেস বাড়বে, ডেফিনেটলি বাড়বে। তো বন্ধুরা, সন্তান বা সন্তান সুখ এটা কিন্তু বাড়ার চান্স রয়েছে, বাড়ার জায়গা রয়েছে। এবং যাদের সন্তানের প্রসেস চলছে, মানে প্রেগনেন্সি চলছে, তারা ভালো রেজাল্ট ডেফিনেটলি পাচ্ছেন। তো মকর এই জায়গাটা ভালো হচ্ছে, হেলথ ভালো হচ্ছে, অ্যাংজাইটি জয় করুন, না হলে মাস খেয়ে নেবে, পুরো মাস খেয়ে নেবে। এটা এটা ঘটনা বা এটা ব্যাপার। বন্ধুরা, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এই মাস ফাইন্যান্সিয়ালি অনেক বেশি স্টেবিলিটি দেবে। ফাইন্যান্সিয়াল দিক, অর্থকষ্ট, ধার দেনা, লোন, ঋণ, এই যে ব্যাপারগুলো না, এগুলো থেকে আপনাদের বা আপনাদের চলার পথে অনেকটা পজিটিভিটি বা পজিটিভ রেজাল্ট মকরকে দিচ্ছে ডিসেম্বর চব্বিশ। যার যদি কোনো পাওনা টাকা আটকানোর ব্যাপার থাকে বা ক্যাশ ফ্লোতে প্রবলেম থাকে, বারবার টাকা নষ্ট হচ্ছে, এই যে ব্যাপারগুলো, এগুলো থেকে ভালো রেজাল্ট দেবে। এবং কোনো ডিল, কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, যদিও সাড়ে সাতি যেহেতু শেষ সময় না, একটু দেখে করুন, বাট নর্মাল যদি চলতো আমি বলতাম অবশ্যই করা যায়, করা যায়, কোনো প্রবলেম নেই। এটা মানে সাড়ে সাতির শেষ সময় তো ওই একটু ট্রাভেল দিচ্ছে, এবং আমি এমনিতেই বারবার বলছি অ্যাংজাইটি বা এটা, তো এই জায়গাটাকে একটু দেখে চলতে হচ্ছে, এটা বুঝুন। কিন্তু বন্ধুরা, এই মুহূর্ত ফ্ল্যাট, লাক্সারি গাড়ি বা ইত্যাদি যাদের নেসেসারি রয়েছে, মানে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু লাক্সারি এবং লাক্সারিতে ইনভেস্টমেন্ট, লাক্সারিয়াস ইনভেস্টমেন্টগুলো এই মুহূর্তে অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ হবে বা বুদ্ধিমত্তার পরিচয় হবে, না হলে কিন্তু চাপ আছে। ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্টগুলো এবং লাক্সারি, বা দেখুন লাক্সারি মানে কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ লাখ টাকার ব্যাপার থেকে একটু সাবধানে বা একটু সামলে না করাটা বুদ্ধিমানের কাজ। ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভালো হবে, এবং কোনো ট্যুর, কোনো অফিসিয়াল ট্যুর, গ্যাদারিং বা অফিসিয়াল দূর ভ্রমণ, ধর্মীয় ভ্রমণ, তীর্থ ভ্রমণ, এই যে ব্যাপারগুলো না, এগুলো কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট, ভালো ফলই দেবে। তো মকর এই দিক বা এই জায়গাটা স্টেবল, স্টেবিলিটি আসছে। তাহলে দেখুন, আমি পয়সার কথা বলছি, শরীর বলছিলাম, পয়সা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। ইদার আমি সার্ভিস করি অর আমি বিজনেস করি, এই যে কোনো একটা করি। তাহলে চাকরি বা বিজনেস কেমন হবে? প্রথমত বুঝবেন, দৈব দৈব ভাব কিন্তু দুর্বল। এক দৈবস্থানে কেতু, দুই নবমপতি বক্রী, তাহলে দৈব বিভ্রাট তৈরি করবে। আমি আশা যদি করি লাক আমাকে সাথ দেবে, আমি খুব ভালো একটা সাকসেস পেয়ে যাব, চাকরি ক্ষেত্রে খুব ভালো অ্যাচিভমেন্ট এসে যাবে, কেউ আমাকে রসগোল্লা বা ফুলের থালা নিয়ে উপহার দেবে, এটা কিন্তু হচ্ছে না। কিন্তু কাজকর্ম যথেষ্ট ভালো, কাজকর্ম লেট সাকসেস আসছে, একটু ডিলে হচ্ছে, এবং ওইখান থেকে ওই যে অ্যাংজাইটি ওটা আরও প্রভাব ফেলতে পারে, যে ফলে কি হতে পারে যে সাকসেসে বাধা বা বিপত্তি বা গোলযোগগুলো কাজ করতে পারে। এটা দেখুন, চাকরি চলে যাওয়ার মতো কোনো জায়গা নেই। চাকরি চলে যাওয়া, চাকরি নষ্ট হওয়া বা চাকরি খেয়ে যাওয়া, এর জায়গা নেই বা এর এর দিক কিন্তু দেখা যাচ্ছে না মকরের মানুষজনদের ক্ষেত্রে। তো চাকরি চ্যুতির চান্সেস নেই, চাকরি চলে যাওয়ার মতো ভয় বা ভয়ের জায়গা নেই। কর্মক্ষেত্র স্টেবিলিটি, কাজ ভালো চলছে, এক্সেস দায়িত্ব, প্রচুর চাপ, প্রচুর বোঝা, আমি সেগুলোকে সুন্দরভাবে বা স্মুথলি, ভালোভাবে, পজিটিভলি এগুলোকে আমি পালন করতে পারছি আমি যখন মকরের মানুষ। তো কাজ ভালো চলছে, হচ্ছে, ট্রেসটা আছে, টার্গেট রিচ হবে মাসের শেষে, কাজ কমপ্লিট করে ফেলতে পারবো, কিন্তু পরিশ্রমটা রয়েছে খেটে, এই ব্যাপারটা কিন্তু দেখাচ্ছে। কলিগ, সিনিয়র, জুনিয়র, শত্রুতা ব্যাপক নয়, একটু হতে পারে আপস অ্যান্ড ডাউনস, কিন্তু শত্রুতার ব্যাপক নয়, ক্ষতি করার জায়গা নেই, ক্ষতি বা ক্ষতি করার জায়গা নেই। তো যে যার মতো থাকছেন। হ্যাঁ, এবার তিরিশ দিনে এক দুদিন একটু অসুবিধা হলো বা চার দিন অসুবিধা হলো, কিন্তু হিউজ ক্রাইসিস, বড় বদনাম, বড় অ্যালিগেশন, এগুলোর চান্সেস নেই। চেঞ্জেস এই মুহূর্তে নয়, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন, কর্মসূত্রে দূরভ্রমণ হতে পারে, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, কিন্তু চেঞ্জ করব বা এই এই জায়গাগুলো, এগুলো কিন্তু একটু দেখে বা একটু বুঝে চলতে হবে, এটা বুঝবেন। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে ফলাফল কম বেশি ভালো হচ্ছে, তবে আপ টু the mark আসছে না, এটা ঘটনা। তো দৈব যেহেতু সাথে নেই, কিন্তু বন্ধুরা চাকরি স্টেবল, শত্রুতার জায়গা নেই, কাজ হচ্ছে, দিনের শেষে যতই টেনশন থাক কাজ হয়ে যাবে। কিন্তু বিজনেস পার্ট বন্ধুরা ভালো হচ্ছে না। মকরের জাতক বা জাতিকারা বিজনেস নিয়ে স্ট্রাগল চলছে, মার্জিন কমতে পারে, প্রফিট কমতে পারে, কাস্টমার ডিলটা ভালো হচ্ছে না, এবং বিজনেস নিয়ে একটু আপস অ্যান্ড ডাউনসের জায়গা লেগে থাকছে, বা একটু টেনশান বা একটু স্ট্রেস লেগে থাকছে। তো আপনি মকর হলে আপনি এই জায়গা বা এই দিকটা একটু দয়া করে খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন, নাহলে অসুবিধা বা সমস্যা বা টেনশান বেড়ে যাবে। এবং আরও চেষ্টা করতে হবে বিজনেসকে কি করে ভালো করা যায়, কি করে তোলা যায়, কি করে ঠেলে তোলা যায়, এই ব্যাপারগুলোকে আমাকে দেখতে হচ্ছে আমি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা। কারণ বিজনেস ফ্লো, বিজনেস ফ্লো ঠিকঠাক চলা, ঠিক মতো কাজ করা, এটা কিন্তু গণ্ডগোলের, এবং এই জায়গাটা একটু ঘেঁটে থাকছে, বুঝুন।
এবং পার্টনারশিপও মোটামুটি যে যার মতো সে তার মতো, আমি বড় শত্রুতার জায়গা কিন্তু বলছি না। কনফিডেন্স ফ্লাকচুয়েট করবে, এটা হতে পারে, বা অ্যাংজাইটি আসতে পারে, বাট চলছে। দাম্পত্য খুব ভালো, হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো, রিলেশনশিপটা ঠিকঠাক রেখে চলার ক্ষেত্রে, দাম্পত্য বা দাম্পত্য জীবন চালানোর ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসতে পারে, খুব ভালো ফল আসতে পারে এবং অনেক অনেক তিক্ততা, অনেক অসুবিধা, অনেক গণ্ডগোল ক্লিয়ার হতে পারে। ডিসকাশন, ঠান্ডা মাথায় কথা বলা, আলোচনা করা, এগুলো ভালো রেজাল্ট দেবে। বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু মোটামুটি চলছে, মানে খুব খুব ভালো হচ্ছে না, মোটামুটি চলছে। স্বামী স্ত্রী, যেটা মানুষের জীবনের মেন ইম্পর্টেন্ট পার্ট, ইনক্লুডিং প্রেম, তো হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, বোথ সাইডে পজিটিভ রেজাল্ট পাবেন। ধীরে চলো নীতি নিন, দেখে শুনে চলুন, সম্পর্কগুলো স্টেবল, স্থিতিশীল এবং অবশ্যই এটা বলতে পারি উন্নতির জায়গা দুজনের মধ্যেকার, দুজনের ভেতরকার সম্পর্কগুলো থাকবে বা থাকছে। তো বন্ধুরা, এক্সপেক্টেড পজিটিভ হচ্ছে বা পজিটিভ জায়গা আসছে তো ঘটনা, কিন্তু পারিবারিক অশান্তি থাকবে আপনি হাউস ওয়াইফ হলেও, ভাই বোন এবং হতে পারে তাদের সাথে অ্যাডজাস্ট বা অ্যাডজাস্টমেন্ট, পারিবারিক সমৃদ্ধি বা সুখ শান্তিগুলো কিন্তু কম বেশি নষ্ট করছে বা কম বেশি আপনাদেরকে চাপে রাখছে। আপনি যখন মকরের মানুষ, খুব ভালো ফ্লো বা খুব স্টেবল ফ্লো পরিবার বা পারিবারিক সম্পর্কগুলোতে থাকছে না, এটা কিন্তু বন্ধুরা একটু খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। এবং অবাঞ্ছিত ঝামেলা, জায়গা জমি সংক্রান্ত ঝামেলা, পারিবারিক মধ্যেকার গোলযোগ, এগুলোতে জড়াবেন না। যতটা পারবেন ঝামেলা বা ঝঞ্ঝাটগুলোকে না আমি সাজেস্ট করব এড়িয়ে চলা, অ্যাভয়েড করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। না হলে চাপ আছে, ভাই বোন, জ্ঞাতির লোকজন, মঙ্গল যেহেতু নিজস্ব হবে মাস শুরু করেছে, তো এগুলো থাকছে এবং এগুলো শুরু হলে কিন্তু দীর্ঘদিন ধরে চলবে, ইনক্লুডিং প্যারেন্টস। তো এই সম্পর্কগুলোকে একটু দেখে, ইভেন লিগাল, আইন আদালত, পুলিশি ঝামেলা বা কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেমগুলোকে আপনাদেরকে দেখে চলতে হবে বা বুঝে চলতে হবে। এবং যদি পারা যায় কোনো রাজনৈতিক ব্যাপার স্যাপার, এগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ বা বুদ্ধিমত্তার পরিচয় হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে ভালোগুলো কি কি মানে সরি কোনগুলো সাবধান, দাম্পত্যটা ঠিকঠাক, প্রেম ঠিকঠাক, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান, এটা এটা বড় চাপ দেবে এবং এখান থেকে যাবতীয় চাপগুলো তৈরি হচ্ছে। পারিবারিক সম্পর্কগুলো ঠিকঠাক রাখুন, খুব বেশি বন্ধু বান্ধবী বা বন্ধুত্ব জড়ানোর দরকার নেই, লিগাল ব্যাপার স্যাপার থেকে সাবধান। বন্ধুরা, মকর এডুকেশন, যদি আমি এডুকেশনের জায়গাটা বা এডুকেশনের দিকটা দেখি, অত্যন্ত স্টেবল পয়েন্ট এটা, অত্যন্ত। আপনি যদি একান্তই নিজে খুব খারাপ কিছু না করেন, পড়লেন না, বসলেন না বা চঞ্চলতা এসে গেল, এই জায়গাটা যদি আপনি একান্ত নিজে করে ফেলেন সেটা আলাদা ব্যাপার। যে আমি পরীক্ষা দিইনি, তো পরীক্ষা দিতে যাইনি যখন আমি কি করে পাস করব, এইটা বুঝুন। কিন্তু প্রত্যেকটা পরীক্ষা বা পড়াশোনা বা পড়াশোনা করার যে জায়গা, মকরের ক্ষেত্রে সাফল্য এবং সাফল্যর জায়গা কিন্তু তৈরি করছে। প্রাইমারি লেভেল বাচ্চাগুলোর কথা একদম ছেড়ে দিচ্ছি, মোটামুটি মাধ্যমিক বা এইচএস এই লেভেল যথেষ্ট স্টেবল, ঠিকঠাক। উচ্চশিক্ষায় পরিশ্রম বাড়াতে হচ্ছে, সাফল্যের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। হায়ার লেভেল বা হায়ার এডুকেশান, হায়ার লেভেলের পড়াশোনা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আপনি মকরের মানুষ বা জাতক জাতিকা হলে উচ্চশিক্ষায় সাফল্য, হায়ার লেভেলে সাকসেস। এবং কেউ যদি বিদেশেও পড়াশোনা করেন, গাইডের ব্যাপার থাকে, M B A, B B A, management, hotel management, hospital management, এই ধরনের যে এডুকেশান ভালো রেজাল্ট দিচ্ছে মকরের ক্ষেত্রে। তো আমি কোনো প্রবলেম পাচ্ছি না। একান্তই আপনি পড়লেন না, খাটলেন না, পরীক্ষা দিলেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দৈব এক্ষেত্রে সাথ দিয়ে দেবে। তো পড়াশোনা আটকে যাওয়ার ব্যাপার নেই। দেখুন সব কটা পয়েন্টই কিন্তু ভালো ভালোই বললাম, ওই একটা দুটো জায়গা একটু বাদ দিয়ে সব কটা পয়েন্টে কিন্তু ভালো ভালো বললাম। তো এডুকেশানকে জোর দিন, ভালো হচ্ছে, সাকসেস বেরোবে এবং আগামী সময় আপনার, কারণ সাড়ে সাতি কেটে গেলেই ফ্লোটা বাড়বে, একটু চাপ থাকে। এবং কিছু জনের ক্ষেত্রে হয় কি বলুন তো, পরিষ্কার কথা, কিছুজন নিজের ভালো কোনোদিন দেখতে পারেন না বা ভালো হয় না তাদের অ্যাকচুয়ালি, তারা ভাবেন। তো এই ভাবনা থেকেই খারাপটা শুরু হয়েছে। তো এইটা দেখুন, তো তিনটে নক্ষত্র পার করে মকরের ক্ষেত্রে, উত্তরা ছাড়া শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তরা ছাড়া নক্ষত্র কোনো বড় ঝামেলায় জড়াতে পারেন, ফালতু ঝামেলায় জড়াতে পারেন, বড় প্রবলেম এসে যেতে পারে সেখান থেকে। শ্রবণা নক্ষত্র ডিসিশান সাবধানে নিন, যে কোনো ডিসিশান ওয়েট করুন, ওয়াচ করুন, তারপর নিন, সেটা বেটার হবে। ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র পারিবারিক বিরোধ, কিছুটা দাম্পত্য বিরোধ, বন্ধুত্ব বিভ্রাট, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। এটাই বন্ধুরা মকর ডিসেম্বর রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে বা চলতে গিয়ে আপনাদেরকে সাহায্য করবে বা সাপোর্ট করবে, করতে পারে। তো বন্ধুরা এটুকুই থাক তাহলে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। একটু একটু টেনশন কম করুন, ভালো হবে। নমস্কার।